আবার নিয়ন্ত্রণ হারিয়ে গুরুতর আহত এক গাড়ি চালক। ঘটনা খোয়াই থেকে তেলিয়ামুড়া যাওয়ার রাস্তায় পূর্ব রামচন্দ্র ঘাট ব্রিজ সংলগ্ন এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, শুক্রবার দুপুরে একটি T R zero three D one five nine seven নম্বরের বুলেরো মালগাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে রঞ্জিত নম সেনের বসত বাড়িতে সজোরে ধাক্কা মারে। তাতে গাড়ির চালক গুরুতর আহত হয়। এলাকাবাসীরা গাড়ির চালককে উদ্ধার করে খোয়াই জেলা হাসপাতালে নিয়ে যায়। গাড়ির চালক বর্তমানে খোয়াই জেলা হাসপাতালে ভর্তি অবস্থায় রয়েছে।
সাবাসি গাড়ি এদিকে আসতে, গাড়ি আসতে আস্তে আস্তে আটকা লাগাইছে কেন? তাহলে আমি কিছু মারছি।
কয়টা কয়টার সময় হয়েছে ঘটনাটা?
ওই তো আধা আধা ঘন্টা হইব মনে হয়, আধা ঘন্টা হইব।
আধা আধা ঘন্টা আগে। আপনার নাম কি?
আমার নাম রঞ্জিত রঞ্জিত তোমার সেন, রামচন্দ্র পুরো রামচন্দ্র ঘাট।
এই জায়গাটার নাম কি? অনেক অনেক কয়জন আহত হয়েছে? কয়জন?
আহত হয়েছে না কই ড্রাইভারটা হলে দুঃখ হয়েছে।
ড্রাইভার দুঃখ পাইছে, রক্ত আইছে।
হ্যাঁ, তার মানে না রক্ত খেয়াল আর। হুম,
ড্রাইভার নিয়ে এখন কোন জায়গাতে গেছে?
খোয়া ভালো।
কয় হাসপাতালে?
Bureau report, News Daily Bharat.